সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court. Viewers, দলিল থাক বা না থাক, জমির মালিক আপনি। মাত্র পাঁচটি জিনিস নিশ্চিত করলেই হবে। ভিউয়ার্স, আজকে এই দুর্দান্ত টপিকটি ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে, সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আর আপনারা যারা Legal Knowledge পরিবারের সদস্য বা অডিয়েন্স, তাদেরকে শুভকামনা জানাচ্ছি যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব বা সাবস্ক্রাইব করে রেখেছেন। ভিউয়ার্স, আপনার কাছে দলিল আছে কিংবা নাই সেটা কোনো বড় বিষয় নয়। আপনার দলিল থাকলেও কোনো ব্যাপার না, আর না থাকলেও কোনো ব্যাপার নয়। জমির মালিক আপনি, সবই ঠিক আছে। বন্ধুরা, আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, দলিল নাই তাহলে আবার জমির মালিকানা কিভাবে দাবি করা যায়? এখানেই প্রশ্ন যে দলিল ছাড়া কিভাবে ভূমির মালিক হবেন। আসুন এক নজরে দেখে নেওয়া যাক কিভাবে হবেন জমির মালিক। ভিউয়ার্স, পাঁচটি জিনিস নিশ্চিত করলেই হবেন জমির মালিক, যেটা আমরা ভিডিওর শেষাংশে পেয়ে যাব, তাই সাথেই থাকুন। ভিউয়ার্স, ধরুন আপনার জমির দলিল ছিল, কিন্তু দলিল কোনো কারণে হারিয়ে গেছে বা পুড়ে গেছে বা কেউ শত্রুতা করে গায়েব করে দিয়েছে, পারিবারিক কলহের জের ধরে কেহ উধাও করে দিয়েছে বা ডিস্ট্রয় করে দিয়েছে, কিংবা ওই দলিলে অন্য কোনো ইঙ্গিত ছিল যাতে দায় এড়াতে কারো সেটা নষ্ট করা প্রয়োজন ছিল। এমন হলে এক্ষেত্রে দলিল খুঁজে বের করার সুযোগ আছে। সেটা নিয়ে আমার চ্যানেলে অন্য ভিডিও আছে, সেটা দেখে নিতে পারেন। ভিউয়ার্স, মনে করুন কোনো কারণে দলিল নাই বা দলিল আদৌ হয়নি, তাহলে কি হবে? তাহলে কি আপনি জমির মালিকানা হারাবেন? না দর্শক, তাহলেও ঘাবড়ানোর কিছু নেই। বাংলাদেশে যে সর্বপ্রথম record, that means C S, that means cadastral survey বা যাকে ফাউন্ডার রেকর্ডও বলা হয়, সেই সিএস রেকর্ড মূলেও মালিক হওয়া যায়। তার মানে কিন্তু বিষয়টা এমন নয় যে নামজারি থাকবে না, এগুলো থাকতেই হবে, এটা ম্যান্ডেটরি। ধরুন সে ফর দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর ধরে বংশ পরস্পরায় ধরে কোনো জমিতে আসেন বা ধারাবাহিকভাবে রেকর্ড করানো আছে, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে বংশ পরস্পরায় ভোগ দখল করে আসছেন, এমন খতিয়ান দিয়েও মালিক হতে পারবেন, তাতে আইনে কোনো বাধা নেই। তবে সব ক্ষেত্রে আবার এক নয়, কিছু ক্ষেত্রে ভিন্নতা রয়েছে। তবে সর্বশেষ রেকর্ড হলেও কিন্তু হবে না। আমার জমি অন্যের নামে রেকর্ড হয়েছে, অন্যের জমি আবার আমার নামে হয়েছে, শেষ রেকর্ডটি হয়ে গেলেই কিন্তু হবে না। বন্ধুরা, বোঝার সুবিধার্থে একটি উদাহরণ দিয়ে বলছি। আমার নানার দুই ছেলে মানে আমার মামারা দুই ভাই এবং নানার তিন মেয়ে মানে আমার মা খালারা তিন বোন ছিলেন। আমার মামারা তাদের বোনদের নামে এস এ এবং আর এস রেকর্ডে নাম না দিয়ে রেকর্ডের সময় মামাদের নিজেদের নামে করে নিয়েছে, এই ক্ষেত্রে কিন্তু মামার এককভাবে মালিকানা দাবি করতে পারবে না। বাটোয়ারা মোকদ্দমা করলেই সকল ওয়ারিশগণ জমির মালিকানা হিস্যা অনুসারে বুঝে পাবে। ভিউয়ার্স, পরিশেষে একটি কথা নিশ্চিত করে বলা যায় যে দলিল যদি নাও থাকে তাহলেও আপনি জমির মালিক। কিভাবে, আসুন জেনে নেওয়া যাক। এই ক্ষেত্রে আপনার কাছে তাহলে থাকতে হবে এই পাঁচটি জিনিস। আসুন জেনে নেওয়া যাক সেই পাঁচটি জিনিস কি।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।
এক নম্বরে জমির খতিয়ান থাকতে হবে। খতিয়ান হচ্ছে ভূমি জরিপ চলাকালীন সময় মৌজা অনুসারে এক বা একাধিক জমির মালিকানা সহ জমির সীমানা, আকার, ঠিকানা, জমির অবস্থান, দাগ নম্বর, জমির পরিমাণ, খাজনার পরিমাণ ইত্যাদি তথ্য সম্বলিত যে নথি, সেই যেই নথি তৈরি করা হয় তাকেই খতিয়ান বলে। যেমন C S, S A, R S, B S, city জরিপ, দিয়ারা খতিয়ান ইত্যাদি ইত্যাদি। দুই নম্বর রয়েছে নামজারি বা খারিজ বা মিউটেশন। ভিউয়ার্স, ক্রয় সূত্রে বা উত্তরাধিকার সূত্রে অথবা যে কোনো সূত্রে জমির নতুন মালিক হলে নতুন মালিকের নাম সরকারি খতিয়ানভুক্ত করার প্রক্রিয়াকেই বেসিক্যালি নামজারি বলা হয়। এর মধ্যেও আবার ভিন্নতা রয়েছে, যেমন জমা খারিজ। জমা খারিজ কাকে বলে? এটা যৌথ সম্পত্তির বিষয় বোঝায় তথা যৌথ জমা বিভক্ত করে আলাদা করে নতুন খতিয়ান সৃষ্টি করাকেই জমা খারিজ বলে। তিন নম্বর রয়েছে দখল থাকতে হবে। আইনি দখল হলো অন্যদের বাদ দিয়ে সম্পত্তির উপরে একজন ব্যক্তির কর্তৃত্বের অনুশীলন। কোনো কিছুর অধিকার হওয়ার জন্য একজন ব্যক্তির অবশ্যই এটি অধিকার করার একটি অভিপ্রায় এবং এর উপরে নিয়ন্ত্রণ জাহির করার একটি আপাত উদ্দেশ্য থাকতে হবে। একজন ব্যক্তি তার মালিক না হয়ে কিছু অংশের সম্পত্তির দখলে থাকতে হবে। তিনটি ভিন্ন ধরনের দখল রয়েছে, এগুলো হলো প্রকৃত, গঠনমূলক এবং যৌথ দখল। প্রতিটি ধরনের নিজস্ব অনন্য প্রয়োজনীয়তা এবং পরিস্থিতি রয়েছে যা বৈধ বলে বিবেচিত হওয়ার জন্য পূরণ করা আবশ্যক। ভিউয়ার্স, এরপরে রয়েছে চার নম্বরে খাজনা রসিদ। জমির খাজনা অনলাইনে পরিশোধের পর যে রসিদটি পাওয়া যায় সেটাকেই জমির খাজনা রসিদ বলা হয়। পাঁচ নম্বরে ডিসিআর। ডিসিআর হলো ডুপ্লিকেট কার্বন রসিদ। এর এলাবোরেশন হলো ডকুমেন্ট চেঞ্জ রেকর্ড। আপনি নামজারি করে সরকারের প্রাপ্য ফি পরিশোধ করার প্রমাণপত্র হলো ডিসিআর। আর প্রস্তাবপত্র হলো ভূমির নামজারি জমা ভাগের সমুদয় বিবরণ, খতিয়ান নং, দাগ নং, জোত নং, দলিল নং, তারিখ, কোন কোন খতিয়ানে কে কে মালিক, এই নামজারির অংশ কোন খতিয়ানে দাগ হতে এসেছে, এসব কিছু লেখা থাকে। ভিউয়ার্স, এগুলো থাকলে আপনি ভোগ দখলও করতে পারবেন এবং বেচা বিক্রিও করতে পারবেন। এক্ষেত্রে আইনে কোনো বাধা নাই। ভিউয়ার্স, ভিডিওটি থেকে আশা করি সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.
Tourist visa, student visa কিংবা জব ভিসার মাধ্যমে বিদেশে গমন ইচ্ছুকদের জন্য সুখবর। আপনি কি সম্পদের ভ্যালুয়েশন করতে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুঁজছেন? আমরা দিচ্ছি দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এবং আইন মন্ত্রণালয় থেকে সনদপ্রাপ্তদের দিয়ে স্বল্প খরচে নির্ভুল সেবা। Asset valuation, property valuation, sponsor affidavit, support affidavit, D D summary, notary ও অনুবাদ সহ আনুষঙ্গিক সকল ধরনের ডকুমেন্ট দেশে বিদেশ থেকে নিতে চাইলে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নম্বরে।